একটা জেলা দল, একটা জেলা কমিটি তারা 12 জনের মিছিল করেছে এই উত্তর মাথায়, সেটা আমার ফেসবুকে এখনো আছে। সুতরাং আমরা কিন্তু সেরকম নই, আমাদের আলহামদুলিল্লাহ প্রত্যেকটি ওয়ার্ডের মধ্যে কাজ আছে, লোক আছে, জনবল আছে। শুধুমাত্র আমরা বর্তমানে যারা দুঃশাসন করছে, ধমক দিচ্ছে, এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। ওরা ক্ষমতার জন্য লড়াই করে, ওরা লড়াই করে কেন? চাঁদাবাজি করে সেজন্য। ওরা কেন পাওয়ার দেখায়, আবার টেন্ডারবাজি করবে সেজন্য। কিন্তু আমরা যারা লড়াই করছি এদেশের জন্য, আমরা লড়াই করছি গরিব, দুঃখী, অসহায় এদেশের মানুষের অধিকার আদায়ের জন্য। আমরা কখনো কোনোদিন বলতে পারবো না কেউ আমাদের ক্ষমতার বলে আমরা কারো অত্যাচার করেছি, বরঞ্চ আমরা সব সময় যে ব্যক্তি মাজলুম ছিল তার পাশে দাঁড়িয়েছি। সুতরাং আমি আপনাদেরকে বলবো, একমাত্র শান্তিকামী দল, একমাত্র মুক্তিকামী দল, একমাত্র দেশপ্রেমিক দল থাকলে ইসলামী আন্দোলন বাংলাদেশ থাকবে, অন্য কোনো দল নাই। আপনারা দেখেছেন ভারতের বিরুদ্ধে কথা বলতে অনেকেই বুক কাঁপে, বলতে পারে না যে ভারতের বিরুদ্ধে কথা বললে আমার গতি আসবে না, আমার ভোট কমে যাবে। একমাত্র পীর সাহেব চরমোনাই, উনি ভারতের বিরুদ্ধে কথা বলেছেন, ব্রিটিশের বিরুদ্ধে কথা বলেছেন, উনি ইসকনের বিরুদ্ধে কথা বলেছেন, প্রথম বলেছেন। কিন্তু কি দেখলাম, আরেক দল আছে যারা, বিভিন্ন দল আছে যারা ইসকনের বিরুদ্ধে কথা বলতে এদের মুখ কাঁপে, বুক কাঁপে, কারণ ভারতের সমর্থন ছাড়া তারা এদেশে থাকতে পারে না মনে করে। আমরা মনে করি আমাদের শক্তি একমাত্র আল্লাহ তাআলার কাছে এবং জনগণ, এদেশের মানুষ, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
ইসলামের বিরোধী শক্তি যখন মাথা চাড়া দেয়, সর্বপ্রথম পীর সাহেব চরমোনাই এবং তার অনুসারীরা তাদেরকে দাবিয়ে দেওয়ার জন্য সবার আগে অগ্রণী ভূমিকা পালন করে, ঠিক কিনা? আপনারা জানেন এবং বুঝেন, পীর সাহেব চরমোনাই এমন একজন ব্যক্তি, পীর সাহেব চরমোনাইয়ের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন এক সংগঠন, যেই সংগঠন তামাম বিশ্বের মধ্যে নজির স্থাপন করে ইসলামের পক্ষে কাজ করে, ঠিক কিনা? আপনারা জানেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা পীর সাহেব চরমোনাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা পীর সাহেব চরমোনাই সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া যে গণ আন্দোলন করে একের পর এক, প্রত্যেকটা গণ আন্দোলন যেন এক একটা ইসলামের জোয়ার সৃষ্টি করে ইনশাআল্লাহ।